আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো মন্দ মিলে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমি একটা নতুন রেসিপি করব। এতদিন কোনো দিন কই নাই যে নতুন রেসিপি করব, তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের আসলাম। এটা খুবই সুস্বাদু হয়, একবার বানায় খেয়েছি, আজকেও বানামো। ছেলে পোলা পান্ডা জ্বালায় খেতেছে যে মা বানায় দাও, তো আজকে আমি বানাবো, পুরাটাই দেখবেন। তো আমি কি কি দিয়ে বানাবো এটা আপনাদের বলে দিই। এখানে আমি একটা নারকেল কোলারনো নিছি বড় কোড়াই, আমি একটু কালকে করাইছি, ডিপেতেছি যে দেখেন। আর এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, মিল্ক। আর এই যে ফাঁকি দুধ আছে এটা গোলায় দেবো, চিনি আছে, পাউরুটি, মিল্ক পাউরুটি। তো এটা আমি এখন চিনি দিয়ে মাখাই থুমু আধা ঘন্টা, যাতে চিনিটা আনান না থাকে, এটা জানি ভিজা ভিজা হয়। তাই মাখাই দেখেন একটুখানি, বিসমিল্লাহ। এটা নারকেলটা শুধু চিনি দিয়েই দিতে হবে, আর কিছু না। এই যতক্ষণ এই চিনিটা না গলবো, নারকেলটা না ভিজা ভিজাইব, ততক্ষণখানি ভিজবো। এই আধা ঘন্টা লাগবো। তো এই জিনিসটা যে এত স্বাদ হয়, মানে আমি বানাই খাইতেছি আজকে খাই, আপনারা বানায় খাইয়া তারপর আমার বললেন খারাপ হইলে। আর কেউ যদি নারকেল পছন্দ না করেন তারাও খাইয়েন, দেখেন এটা একটা পিঠার চেয়েও মজা হয়। যে একটু মিষ্টি বেশি খান বেশি দিবেন, আর নারকেল তো মিষ্টি থাকে, কয়েকটা নারকেল বেশি মিষ্টি হয়, কয়েকটা একটু কম হয়। তো যে যেরকম মিষ্টি খান সেরকম দিবেন, কিন্তু একটু মিষ্টিটা এটা একটু কম কম থাকুনই ভালো, কিসের জন্য আবার দুধে তো মিষ্টি হইব। তো এটা আমি নারকেলটা মাখায় খেয়ে দিলাম, এইভাবে নারকেলটা নরম হইব, ভিজা ভিজা। তো দেখি মিষ্টিটা কেমন, হ্যাঁ ঠিক আছে। লবণ লবণ দিবেন না, শুধু এই, আর কিচ্ছু না। তো এইভাবে থাক, ভিজুক। এটা নারকেল পাউরুটি দুধ দিয়া একটা অনেক সুস্বাদু রেসিপি আপনাদের আজকে আমি নতুন দেখাবো। এটা খায়েন আপনারা বানায়, তারপর আমার বললেন। বিসমিল্লাহ। তো শুরু করতেছি।
তো 2 টুকরা দারচিনি, 3টা এলাচ। তো এখানে এখন চিনিটা দিয়ে দিই। চিনিটা এটার মধ্যে পরিমাণ মতন দিবেন, চিনিটা যাতে বেশি না হয়, ঠিক ফিরনি যেরকম হয় সেরকম দিবেন। কারণ কি পরোটিও মিঠা, আমি নারকেলও চিনি দিছি, পরিমাণ মতন দিবেন। আর যারা একটু মিষ্টি বেশি খান তারা একটু মিষ্টি বেশি দিবেন, কিন্তু এটা মিষ্টি বেশি হলে একটু চিনিটা একটু কম দিবেন। এই যে দুধে সবখানে একটু মিষ্টি মিষ্টি আছে, তা দুধের চিনিটা পরিমাণ কম দিলে কি ওই পরোটির মিষ্টিটা বাইরে যায় দুধে, আবার নারকেলের কামড় লাগলে মিষ্টি লাগে। তাই ওই আন্দাজে আপনারা ঠিক করে দিবেন যে কে কতটুকু মিঠা খান, ওই আন্দাজে। আর এখানে আমি 2 চামচ বড় চামচের ফাঁকি দুধ দিছি, এটা দিয়ে দিই। তো দুধটা আমি মিশাই ফেলাইছি, চিনি আর একটু লাগবো, তো আর একটু আমি দিয়ে দিলাম। এই যে ফাঁকি দুধটা দিছি না, আর লাগবে না, শেষ। আর ফাঁকি দুধটা না দিলেও চলে, দিলেও চলে। আবার ফাঁকি দুধের বদলে কেউ কনডেন্স মিল্ক দিতে পারেন, ওটা আর একটু স্বাদ হইব। আবার দুটোটাই না দিলেও চলবে, ফাঁকি দুধ কনডেন্স মিল্ক না দেন সমস্যা নেই। এই দুধই মনে করেন 2 কেজি দিলে এক পা শুকাইবেন, কিংবা 1 কেজি দিলে হাত পা শুকাইবেন। একটু শুকাইলে ভালো হয়, দুধ একটু হালকা হালকা পানি থাকে, যে যা যেমন থাকে তেমনই খাবে। আমি তো আবার ফাঁকি দুধ না থাকলে দিতাম না, ঘরে আছে এই কারণে দিলাম, না থাকলে দেওয়ার কোনো দরকার পড়ে না। আর এখন 10 টাকা দামের 20 টাকা দামের দুধের প্যাকেট আছে, একটু দিলে ভালো হয়, মুখে স্বাদ লাগে। ঘরে জিনিস বানায় খেলে একটু স্বাদ করে খাওয়ানি ভালো। মিষ্টিটা এখন আমি একটু দেখি, হ্যাঁ এখন ঠিক হয়েছে। তো চিনিটা যেটা রান্না করবেন এটা একটু লবণ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। পরোটি তো মিষ্টি না করলে এটার মধ্যে আমি লবণ ইউজ করব না, লবণ ছাড়াই এটা রান্না করব। আবার অন্য কোনো ক্ষীর রান্না করলে, ফিরনি রান্না করলে ওটিতে এক চিমটি লবণ দেওয়া লাগে, এটা না দিলে ভালো হয়, দিয়েন না। এটা দুধটা শুকায় ফেলাইছি, এক পার মতন শুকাইছি। এই যে এটি উঠাই নিলাম, এটা না আমার হয়ে গেছে। এটা বেশি ঘন করা যাবে না, এমনি তো ফাঁকি দুধ দিলাম, তো হয়ে গেছে। এখন এটা আমি স্টপ করে ফেলাইছি। এই দুধটা পুরাটাই আমার ঠান্ডা করা লাগবে। এই যে রুটিটি আমি এটি সহকারে একটু বেলে নিতেছি, দিয়ে পরে আমি কাটুনি।
এই জিনিসটা আপনার একটু হাতে পানি নিয়ে এইভাবে চাপ দিতে পারবো। এই যে
হাত কালো কেন বুঝছো?
কালো হাত হয়েছে, ওই যে কচু শাকটা করছিলাম না, ওই কচু শাকটা করুনে হাতটা কালো হয়েছে। আপুরা জানে কচু শাক কাটলে যে হাত কালো হয়, এটা হেরা জানে। এই পানি দিয়ে নিবেন, যে ঘি তেল এটা দিবেন না, এটা দিলে কি এটা হাতে উঠেইব, পানিটা দিলে কি আঠা লেগে থাকবে। এই যে আমার এটা রুটি লাগে চার কোনাচ্চা, আমার ছেলে রুটিটা আনতে পারে নাই, আমি বলছিলাম যে চার কোনাচ্চা রুটি ডাইন, তো ছেলে মানুষ আমি কি করব, মনে করছে হয়ে যাইব। ওরা এইভাবে নিয়ে এইভাবে আটকায় ফেলে। এটা এইভাবে বইব না যদি হালকা পানি না দিই। এই যে এইভাবে ধইরা এই যে হাতে পানি নিয়ে এইভাবে দিয়া এইভাবে একটু পানি পানি ছোঁয়া, এইভাবে পানি ছোঁয়া, তারপর এই যে চিপ দিলে লেগে যায়। একটা একটা করে রাখি, তারপর আপনাদের তেলটা দিয়ে দিতেছি। এই যে বানাইলাম, তেলটা গরম হোক। বিসমিল্লাহ। নারকেল বাইরে তো না, ছেলেটা যদি চার কোনা রুটি আনতো। এই যে ভাজলাম, পরে আবার ভাজতাছি দুধে ঠান্ডা হয়ে। এই যে দুধটা শুকাইছি, পুরো ঠান্ডা হয়ে গেছে দুধটা, একটা সর পড়ছে। তো এই যে পিঠা দিয়ে আমি ভাজছি সব কটা। এই যে এটা শুধু খাওয়ান যাবো, এইভাবে দুধও চিবন যাব। তো আমি দুধে দিয়ে দিই। বিসমিল্লাহ।
এই যে এটা এখন আপনি এখন খাওয়ান যাবে না, তো ফ্রিজে ঠান্ডা করে থুইয়া একেবারে খিসার মতন হয়েছে, দুধ অনেক ঘন হয়েছে। তো দেখলেন কিভাবে কি করলাম, নতুন আইটেমে করলাম। এটা এখন এমনিই থাকবো। তো আমি সারা রাত্রের জন্য নর্মালে ফ্রিজে থুয়ে দেবো। তো আজকে সকালে বের করলাম, খাইতেছি, অনেক মজা হয়েছে। আপনারা বানায় খাইয়েন, এতটাই মজা হয় যে খাইলে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। অনেক মুলাম হয় জিনিসটা, মনে হয় সেমাই। আপনি চাইলে এটার মধ্যে তেলের মধ্যে একটু ঘি দিতে পারেন, তারপরে ভাজতে পারেন, কিংবা একটু বাদাম সুন্দর করে সাজাই দিতে পারেন, কিংবা এটা কালারের জন্য আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। সব কিছুই একটা দা করা যায়। আমি একটা খাইছি যে আরেকটা করুম না তা না, আরেকবার আমার বানাইতে হইতে পারে, যখন আবার আমি বানাই আবার দেখাম না আপনাদের যে আরেকবার কীভাবে বানাই। যেহেতু আমার ঘরে শেষ হয়েছে এটা, ছেলে পোলাপানরা অনেক পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করবে। আপনি বানাই দিয়ে দেখেন, আর যদি ভালো হয় তা আমার একটু জানায়েন, কমেন্ট শেয়ার করেন।